অনেকে বলে টাকা দিয়ে সবকিছু কেনা যায় না, কিন্তু প্রশ্ন হলো, জীবনটা যেভাবে চলছে তাতে টাকা ছাড়া কি কিছুই চলে? আমরা যতই বলি টাকা বড় কিছু না, টাকা হাতে না থাকলে সেটা বোঝা যায় সবচেয়ে বেশি। বাস্তবতা হলো টাকা সবকিছু না, কিন্তু এই পৃথিবীতে সবকিছুর সাথে টাকার একটা সম্পর্ক আছেই। তুমি অসুস্থ অসুস্থ হলে হাসপাতাল আগে টাকার হিসাব নেয়, তারপর তোমার রোগের। বাচ্চাকে স্কুলে ভর্তি করতে হলে আগে টাকার কথা বলা হয়, তারপরে মেধা। আজকাল অনেক সম্পর্ক টাকার উপর দাঁড়িয়ে যায়। যে ছেলেটা একটা ভালো চাকরি করে না, তার প্রেমিকা থাকে না, এটা কি মিথ্যে? আমরা বলি ভালোবাসা দিয়ে সব হয়, কিন্তু ভালোবাসা দিয়ে চাল, ডাল, ভাড়া, ওষুধ কিছুই চলে না। প্রেমে ডুবে থাকলেও পকেটেও টাকা না থাকলে প্রেমের কথাও টেকসই হয় না। টাকা থাকলে সমাজে সম্মান বাড়ে, লোকজন স্যার বলে ডাকে। আর টাকা না থাকলে সেই মানুষটাই হয় ব্যর্থ, অপদার্থ, বোঝা। তবে কি টাকাই সবকিছু? না, টাকা সবকিছু না। কারণ টাকা দিয়ে তুমি সত্যিকারের ভালোবাসা কিনতে পারো না, টাকা দিয়ে তুমি সুখ কিনতে পারো না, কিন্তু সুখের উপাদান তৈরি করতে পারো। যেমন টাকা দিয়ে তুমি ঘর বানাতে পারো, কিন্তু ঘরে শান্তি কিনতে পারো না। টাকা দিয়ে বিছানা কিনতে পারো, ঘুম না। টাকা দিয়ে খাবার কিনতে পারো, ক্ষুধামুক্ত মন না। তবে হ্যাঁ, ক্ষুধার্ত মনকে শান্তি দিতে হলে খাবার আগে লাগবে, আর সেটা আনতে টাকা লাগবে। তাই টাকা যদি সবার উপরে নাই হয়, তবু টাকা ছাড়া কিছুই চলে না, এটাও বাস্তব। আমি এমন অনেক বাবাকে দেখেছি যিনি সন্তানের স্কুল ফিস দিতে না পারায় দুঃখে ঘর থেকে বের হয় না। মাকে দেখেছি সন্তানের পছন্দের খাবার না কিনতে পারায় মন খারাপ করে বসে থাকতে। এসব কষ্ট কোথা থেকে আসে? টাকার অভাব থেকেই। তাই টাকার গুরুত্ব না বোঝা বোকামি। টাকাকে ঘৃণা করে বাঁচা যায় না, বরং টাকা যেন আমাদের নিয়ন্ত্রণ না করে সেই বুদ্ধি থাকতে হবে। টাকা কামানো খারাপ না, খারাপ তখনই হয় যখন আমরা টাকার জন্য নিজের মূল্যবোধ বিক্রি করে দেই। ভুল পথে টাকা আসলে সেটা যেমন শান্তি দেয় না, তেমনি আবার সৎ পথে টাকা এলে গর্ব হয়। তাই টাকাকে উপভোগ করো, কিন্তু তার দাস হইও না। টাকা থাকা মানে ক্ষমতা, কিন্তু সেই ক্ষমতা যদি ভালো কাজে ব্যবহার না হয় তাহলে সেটা বোঝা হয়ে দাঁড়ায়। যদি টাকা থাকে তাহলে কারো পাশে দাঁড়াও, যারা সাহায্য চায় তাদের একটু তুলে ধরো। কারণ টাকা শুধু নিজের জন্য নয়, সমাজ, পরিবার, মানুষের জন্য হোক।
টাকা একা কিছু না, কিন্তু টাকা দিয়ে অনেক কিছু সম্ভব: শিক্ষা, স্বাস্থ্য, নিরাপত্তা, শান্তি। তাই আমার বলার কথা হলো, টাকা চাও, কামাও, চেষ্টা করো, কিন্তু টাকার জন্য জীবনকে বিক্রি করো না। টাকা উপার্জন হোক সম্মান দিয়ে, ভালোবাসা রেখে। আজকের এই ভিডিও যদি কারো চোখ খুলে দেয়, কারো মন ছুঁয়ে যায়, তাহলে বুঝবো আমার বলাটা সার্থক। ভালোবাসা দিয়ে বাঁচো, কিন্তু বাস্তবতাকেও বুঝো। টাকা লাগবে, কারণ এই পৃথিবী শুধু আবেগ দিয়ে চলে না। টাকা সবকিছু না ঠিক, কিন্তু জীবনের সব দরজায় সামনে একটা তালা থাকে, আর সেই তালার চাবি অনেক সময় টাকা হয়ে দাঁড়ায়। এই ভিডিও যদি ভালো লাগে তাহলে শেয়ার করো আর কমেন্টে লিখো, টাকা না থাকলে তুমি কোন পরিস্থিতির মুখোমুখি হয়েছ।